যীশুখ্রিস্টকে কি ভারতের কাশ্মীরে সমাধিস্থ করা হয়েছিল? অবাক হলেন? ভারত সরকারের প্রযোজনায় নির্মিত একটি তথ্যচিত্র দেখলে আর অবাক হতেন না। হ্যাঁ, দ্বিমত তো অবশ্যই আছে। কোটি টাকার প্রশ্নের উত্তর আজও ঘন রহস্যের আবরণেই মোড়া রয়েছে। যিশুর ভারত যোগ নিয়ে যে যে তথ্য বিভিন্ন সময় সামনে এসেছে তাই বলবো আজকের ভিডিওয়। Bible এর New টেস্টামেন্টে বলা হয়েছে, রাজা হিরোদের রাজত্বের সময় জুদিয়ার বেথলেহেমে জন্ম নেন যীশুখ্রিস্ট। Bible এ বলা হয় সেই সময় আকাশে নতুন এক তারা ওঠে। সেই তারা কিসের প্রতীক, কিসের ইঙ্গিত দিচ্ছে, এই প্রশ্নের উত্তর খুঁজতেই নক্ষত্রটিকে অনুসরণ করতে শুরু করেন তিন ব্যক্তি। খুঁজতে খুঁজতে তারা জেরুজালেম চলে যান। তারপর দেখা হয় সদ্যজাত যিশুর সঙ্গে। গোটা পৃথিবীর কাছে এটি অত্যন্ত পরিচিত গল্প। তবে গল্পের বর্ণনা এখানে শেষ নয়। Bible বলে এই তিন ব্যক্তি প্রাচ্য থেকে বিভিন্ন উপহার নিয়ে গিয়েছিলেন, কিন্তু এদের পরিচয় কি, নাম ঠিকানা কি? বিভিন্ন সূত্র মারফত সামনে আসে তিনটি নাম: পারস্যের পণ্ডিত ম্যালচিয়ার, ব্যাবিলনের পণ্ডিত বালথাজার আর আরেকজন। এই পরিচয়ের সামনে এসে একটুখানি থেমে যেতে হয়। এই তৃতীয় ব্যক্তির নাম ক্যাসপার, তার নিবাস ভারত। যে সময়ের কথা সে সময় ভারতে শকদের রাজত্ব। তবে তারা একাই ছিল না সে সময়। দেশের উত্তর পশ্চিম অংশে তৈরি হয়েছিল আরও একটি সাম্রাজ্য। ভারত ও ইরানের একাংশ এবং আফগানিস্তানকে নিয়ে তৈরি হয়েছিল ইন্দো পার্থিয়ান সাম্রাজ্য। যিশুর জন্মের আগেই তৈরি হয়েছিল রাজপাট, আর এই বিশেষ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন যিনি, তার নাম প্রথম গন্ডফারেস। ভারতের বিস্তারিত ইতিহাস বলতে গেলে গন্ডফারেস এর প্রসঙ্গ আসবেই, কিন্তু তার সঙ্গে যিশুর সম্পর্ক কি? গন্ডফারেস শব্দটি গ্রিক। কালে কালে বিভিন্ন জায়গায় এর উচ্চারণ বিভিন্ন রকম হয়েছে। সেই শব্দই ভেঙে চুরে গ্যাসপার বা ক্যাসপার হতে পারে বলে ইতিহাসবিদরা মনে করেন। ভারতের উত্তর পশ্চিম প্রদেশ থেকে পারস্য আর আরবের পণ্ডিতের সঙ্গে জেরুজালেম যাওয়া খুব একটা আশ্চর্যেরও নয়। অন্যদিকে যিশুর মৃত্যুর পর তাঁর প্রধান বারো জন শিষ্যের মধ্যে অন্যতম সেন্ট থমাস ভারতে আসেন। সে সময় এক রাজার সম্মুখীন হয়েছিলেন তিনি। থমাসের কথা অনুযায়ী ভারতের সেই রাজার নাম গুডনাফার, যা হতে পারে গন্ডফারেসের অপভ্রংশ। ইতিহাসবিদরা সেটাই মনে করেন। তবে গন্ডফারেস আদৌ ওই থ্রি ওয়াইজ ম্যানের অন্যতম কিনা তার অকাট্য কোনো প্রমাণ পাওয়া যায়নি। যিশুর সঙ্গে ভারতের যোগ নিয়ে নানা মুনির নানা মত। যিশুর কৈশোর ও প্রথম যৌবন মানে তেরো থেকে তিরিশ বছর বয়স অবধি তিনি কি করেছেন তা নিয়ে ধন্দ বা বিতর্ক সব থেকে বেশি। New টেস্টামেন্টেও সেই সময়টার উল্লেখ নেই, সেটাই লস্ট ইয়ার্স। এই সময়কাল নিয়ে অনেক কিছুই শোনা যায়। গবেষকদের কারো কারো ধারণা যিশু সিল্ক রুট ধরে পূর্বাভিমুখে রওনা দেন, এখন যেখানে রয়েছে ভারত, তিব্বত ও চীন। তারা এও মনে করেন হিন্দু ও বৌদ্ধ ধর্মে যিশু মুগ্ধ হয়ে পড়েছিলেন, বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন তিনি। ভারতে থেকে পাঠ নিয়েছিলেন বৌদ্ধ শিক্ষা ও পদ্ধতির। একদল গবেষক বহু প্রাচীন বৌদ্ধ ধর্মের মধ্যে খ্রিস্টান ধর্মের পদ্ধতিগত অনেক মিলও খুঁজে পেয়েছেন। গবেষকদের এই দলটি বিশ্বাস করে বর্তমানে যা Kashmir, সেখানেই তার দেহাবসান হয়, সমাধিস্থ করা হয় কাশ্মীরে। এবছরের গোড়ায় পশ্চিম ভারতের গোয়া থেকে প্রকাশিত ইংরেজি পত্রিকা নবহিন্দ টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে ভারতেরও কয়েকজন গবেষক দাবি করেন ওই লস্ট ইয়ার্সে যিশু এশিয়াতেই ছিলেন, পুরী ও বেনারসের হিন্দু মন্দিরগুলোতে ঘুরেছেন, পরে গিয়েছেন তিব্বতের বৌদ্ধ বিহারে। তাতে তিনি সমৃদ্ধ হয়েছেন, তার অহিংস দর্শনকে আরও শক্ত ভিতের ওপর দাঁড় করিয়ে দিয়েছেন। এও শোনা যায় সে সময় ভারতের নামী কয়েকজন ঐতিহাসিক ব্যক্তিত্বের সঙ্গে তার সাক্ষাৎ হয়। আর একদল গবেষক মনে করেন যিশু ভারত থেকে জ্ঞান আহরণ করে তিরিশ বছর বয়সে স্বদেশে ফিরে যান, সেখানে ধর্মপ্রচার শুরু করেন। আরেক দল ঐতিহাসিক মনে করেন বহু বছর যিশু ভারতে কাটিয়েছেন, মধ্যপ্রাচ্যে আর ফিরে যাননি। কাশ্মীরে মারা যাওয়ার পর তাঁর দেহ শ্রীনগরে রোজা বাল মাজারে সমাধিস্থ করা হয়। আবার এও শোনা যায় ক্রুশবিদ্ধ যিশু কোনোভাবে বেঁচে গিয়ে কাশ্মীরে চলে আসেন, দূরত্ব আড়াই হাজার মাইল। সঙ্গে মা মেরি ছাড়াও ছিলেন কিছু ভক্ত। শ্রীনগরের সমাধিক্ষেত্রের পাশে তাঁর যে পদচিহ্ন রাখা রয়েছে তাতে স্পষ্ট ক্রুশবিদ্ধের দাগ রয়েছে। শ্রীনগরের এই রোজা বাল মাজারের তত্ত্ব, অশীতিপর বয়স পর্যন্ত কাশ্মীরেই ছিলেন যিশু। সেখানে বিয়েও করেন, তার অনেক সন্তান ছিল। Bible এ বলা আছে যিশু স্বর্গে চলে যান, Kashmir হল সেই ভূস্বর্গ। কোনো কোনো কাশ্মীরের বিশ্বাস তারা আসলে ইসরায়েলের হারিয়ে যাওয়া দশ উপজাতিদেরই এক উত্তরপুরুষ। যিশুর সমাধিক্ষেত্র বলে যা দাবি করা হয় সেই রোজা বাল মাজার নিয়ে ভারত সরকারের প্রযোজনায় তৈরি একটি তথ্যচিত্র রয়েছে, নাম the Roza Bal shrine of Srinagar. যে মাজারে রয়েছে ইউজা আসাফের সমাধি, তিনি আসলে যীশু খ্রিস্ট। ওই তথ্যচিত্রে এও দাবি করা হয় টিনেজ বয়সে যিশু ভারতে এসে পাঞ্জাব, রাজস্থান ছাড়াও পুরীর জগন্নাথ দেবের মন্দির, রাজগীর ছাড়াও হিমালয় অঞ্চলে ঘুরে বেরিয়েছেন। তাদের তথ্যের সমর্থনে পরিচালক দাবি করেন আরবি, ফার্সি এবং সংস্কৃতে লেখা প্রাচীন পুঁথিতেও তাদের তথ্যের সমর্থন রয়েছে। এরপরেও সেই একই প্রশ্ন ঘুরে ফিরে দানা বাঁধে, মাজারে কার সমাধি? সত্যি কি তিনি যিশু? যিশু রহস্যের সমাধান কি আদৌ সম্ভব? মাজারের বুকে থমকে থাকার সময় ইতিহাসের কোন পাঠ সযত্নে লালন করছে নিজের গর্ভে, তার কি উত্তর মিলবে কোনোদিন? আপনি কি বলেন?